আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি দেখাবো সঠিকভাবে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট আপনারা কিভাবে খুলবেন। তো তার আগে আমাদের চ্যানেলে যারা আপনারা নতুন ভিউয়ার্স আছেন সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমাদের চ্যানেলে আসা প্রতিটি আপডেট আপনারা সবার আগে পেয়ে যান। তো সঠিকভাবে টেলিগ্রাম একাউন্ট খোলার জন্য সবার প্রথম আমাদের প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। তো সবাই প্লে স্টোরের ভিতরে চলে আসবেন। তো প্লে স্টোরে চলে আসার পরে এখানে নিচের দিকে সার্চ বার পাবেন। তো সার্চ বারে ক্লিক করে এখানে সার্চ করবেন টেলিগ্রাম অ্যাপ লিখে। তো আমি সার্চ করে দিতেছি টেলিগ্রাম অ্যাপ লিখে। তো টেলিগ্রাম অ্যাপ লিখে সার্চ দেওয়ার পরে নিচের দিকে পেয়ে যাবেন, এই যে দেখেন টেলিগ্রাম অ্যাপ এখানে চলে আসছে, ঠিক আছে। তো <clears throat> এখানে আপনারা পাবেন ইনস্টল। তো ইনস্টলে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু কি ফোনের ভিতরে টেলিগ্রাম অ্যাপটি আছে এই জন্য আমাকে আপডেট করতে বলতেছে, ঠিক আছে। আপনাদের এখানে ইনস্টল লেখা আসবে, এই যে ইনস্টল দেখেন একটু উপরে অ্যাপ দেখাচ্ছে, এইভাবে ইনস্টল এখানেও লেখা থাকবে। তো ইনস্টল উপরে ক্লিক করবেন। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে ওপেন লেখা আসবে, এখানে ওপেনে ক্লিক করে অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আমার অ্যাপের ভিতরে প্রবেশ করতেছি। তো ওপেনে ক্লিক করে টেলিগ্রাম অ্যাপের ভিতরে প্রবেশ করার পরে আপনারা ফোন স্ক্রিনে পেয়ে যাবেন স্টার্ট মেসেজিং। তো সবাই স্টার্ট মেসেজিংয়ের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে কান্ট্রি আর একটা হচ্ছে ফোন নাম্বার, ঠিক আছে। তো এখানে আপনি যে দেশে আছেন ওই দেশটা এখানে সিলেক্ট করে দিবেন এবং ওই দেশের ফোন নাম্বারটা দিয়ে দেবেন, যে আপনি যে ওই দেশে অনুপাতে যে ফোন নাম্বারটা ইউজ করতেছেন ওই ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন, যেটা দিয়ে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি যেহেতু বাংলাদেশে আছি তো সেক্ষেত্রে আমি কান্ট্রির ওখানে কি বাংলাদেশ সিলেক্ট করে দিব। তো আপনারা যে দেশে থাকবেন ওই দেশটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে ফোন নাম্বারটা আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। তো ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন যে টিক মার্কের মতো একটা চিহ্ন আছে নীল কালারের, এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে is this the correct number, মানে এই নাম্বারটা সঠিক কিনা এটা আপনাকে যাচাই করে দেখতে বলতেছে। তো এইটার উপরে এটা যদি আপনার সঠিক হয় তাহলে ইয়েস লেখা আছে বা এই যে টিক মার্ক আছে, যে কোনো একটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন কি আসতেছে, একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পরে এখানে দেখেন একটা লেখা আছে সাইন ইন উইথ গুগল, এই যে নিচের দিকে লেখা আসছে যে কি সাইন ইন উইথ গুগল। তো এইটার উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সাইন ইন উইথ গুগল এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আপনার কিন্তু ফোনে থাকা জিমেল অ্যাড্রেসগুলো শো করতেছে। তো শো করার পরে এখানে আপনি যে ইমেল অ্যাড্রেস বা যে জিমেল অ্যাড্রেস দিয়ে এখানে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টটা এখানে দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পরে আপনি যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে এখানে একটা কি কোড আসবে, ঠিক আছে। ওই কোডটা এখানে কিন্তু দিয়ে দিতে হবে। তো আমি আমার কোডটি দিয়ে দিচ্ছি।
তো এখানে কোডটি দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে প্রথমে লেখা আছে ফার্স্ট নেম, তারপর সেকেন্ডে লেখা আছে কি যে লাস্ট নেম। তো এখানে আপনারা যে নামে এখানে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট করতে চাচ্ছেন ওই নামটা এখানে দিয়ে দেবেন। তো আমি একটা নাম দিয়ে দিতেছি এখানে, ঠিক আছে। তো আপনারা আপনাদের নামটি দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা নাম দিয়ে দিতেছি, আমি যে নামে খুলতে চাইতেছি। তো নামটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন আবার একটা টিক মার্ক দেওয়ার মতো অপশন আছে, এই টিক মার্কের উপরে একটা ক্লিক করে দিবেন। টিক মার্কের উপরে আমি একটা ক্লিক করে দিলাম। তো ওখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটি খোলা হয়েছে। এই যে দেখেন এখানে লেখা আছে welcome to Telegram, যার মানে হচ্ছে আমাদের কি টেলিগ্রামে স্বাগতম। তো আমাদের টেলিগ্রাম একাউন্ট খোলা কমপ্লিট। এখন আমাদের কি টেলিগ্রাম অ্যাকাউন্টটি প্রফেশনালভাবে সেট আপ করতে হবে। তো তার জন্য আমাদের এখানে একটা থ্রি লাইন আছে, থ্রি লাইনের উপরে একটা ক্লিক করে দিতে হবে। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে সেটিংস আছে, সেটিংসে একটা ক্লিক করে দিতে হবে। তো সেটিংসে আমি একটা ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের একটা ইউজার নেম দিতে হবে। তো এখানে আমি একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। তো আপনারাও কি আপনাদের এখানে একটা ইউজার নেম দিয়ে দেবেন। তো ইউজার নেমটি দিয়ে দেওয়ার পরে উপরে একটি টিক মার্ক আছে, এই টিক মার্কের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আমাদের ইউজার নেম খোলা কমপ্লিট। তো এইটা একটা ব্যক্তিকে দিলে সে আপনার ইউজার নেমের উপরে ক্লিক করে আপনার আইডিতে এসে আপনাকে মেসেজ দিতে পারবে, ঠিক আছে। তো এখন আমাদের ইউজার নেম দেওয়া কমপ্লিট। এখন আমাদের এখানে একটা কি প্রফেশনাল একটা ছবি লাগিয়ে নিতে হবে। তো এই সেট প্রোফাইল ফটোতে ক্লিক করে আপনারা একটা আপনাদের ছবি লাগিয়ে নেবেন, আমি একটা আমার কি ছবি লাগিয়ে নেব। তো দেখেন এখানে নিচে আছে একটা বায়ো। তো বায়োতে আপনারা কোনো কিছু সুন্দরভাবে লিখে রাখতে পারবেন, ঠিক আছে। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই এটা লাইক এবং কমেন্ট করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।